হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো বাটা মাছের ঝোল, আলু বেগুন আর ডালের বড়ি দিয়ে পাতলা ঝোল। এই রেসিপিটি খুব ভালো লাগে খেতে, খুব অসাধারণ লাগে। গরমকালে এই বাটা মাছের পাতলা ঝোল দিয়ে আমরা অনেক ভাতই আমরা খেতে পারি, খুব সুস্বাদু লাগে গরম গরম ভাতের সাথে। তাহলে চলো দেখে নাও আমি কীভাবে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করছি। এই রেসিপির সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর অনেক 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 বেশি শেয়ার করারও অনুরোধ রইল তোমাদের সকলকে। তাহলে চলো শুরু করি। আমি এখানে সবার প্রথমে মাছগুলিকে ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমি এখানে সাড়ে ছশো গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি, বেশি বড় না, মিডিয়াম সাইজে আমি নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করে নেব স্বাদ মতো নুন, হলুদ, আর দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটি দেওয়ার একটাই কারণ বন্ধুরা, তাতে আমাদের ভাজার সময় মাছগুলি ফুটবে না। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপির। আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। তারপর আমাদের যা যা লাগছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, একটু পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর আমাদের সবার ফেভারিট যেটি, সেটি হলো ডালের বড়ি। আমি এখানে মাসকালার ডালের বড়ি নিয়ে নিয়েছি, তোমরা অন্য ডালের বড়িও নিতে পারো। আর কিছু নিয়েছি গুঁড়ো মশলা। তারপর আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিব, তোমরা সর্ষের তেলও করতে পারো। দিয়ে যখন তেলটি গরম হয়ে আসবে, আমরা এক এক করে সব মাছগুলিকে ডিপ ফ্রাই করে ভেজে আমরা তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। এক এক করে আমরা সব মাছগুলিকে ভেজে লাল করে ডিপ ফ্রাই করে ভেজে আমি তুলে নিয়েছি। মাছগুলিকে একটু লালটে লালটে করে ভাজতে হবে, না হলে পরে অনেক সময় ঝোলে দিলে পরে মাছটি ভেঙে যাওয়ার ভয় থাকবে। বেশি লালও করব না, আবার কমও করব না, মিডিয়াম করব আমরা। তারপর আমরা ওই মাছ ভাজার তেলেই যে আমরা ডালের বড়ি রেখেছিলাম, মাসকালার ডালের বড়ি, তোমরা অন্য ডালের বড়িও নিতে পারো বন্ধুরা, সেটিকে লাল করে ভেজে আমি তুলে নেব। একটু লালটে লালটে করে ভাজলে পরে আমাদের বড়িগুলি যখন অনেক সময় আমাদের বড়িগুলি ঝোলে দিলে ভেঙে যায়, কিন্তু এটি একদম ভাঙবে না, তোমরা পরে দেখতে পারবে। আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। তারপর আমরা যে বেগুনগুলি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেটিকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো মতো করে একটু হলুদ দিয়ে লালটে লালটে করে ভেজে তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
দেখো আমরা খুব সুন্দর করে লালটে লালটে করে বেগুনগুলিকে ভেজে আমি তুলে নিয়েছি, না হলে পরে ঝোলে দিলে অনেক সময় আমাদের বেগুনটি ভেঙে যাওয়ার ভয় থাকবে। তারপর আমরা যে লম্বা লম্বা করে আলুটি কেটে রেখেছিলাম তার মধ্যে আমরা পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো মতো করে লালটে লালটে করে এটিকেও ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। আলুগুলিকে আমরা লালটে লালটে করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলেই কিছু কালো জিরে ফোড়ন দিয়ে একটু এপার ওপার করে নাড়াচাড়া করে নিয়ে আমরা তারপর যে আমরা কুচনো পেঁয়াজ রেখেছিলাম বন্ধুরা, সেটিকে দিয়ে ভালো মতো করে লালটে লালটে করে একটু ভেজে নেব। যখন আমাদের পেঁয়াজের কালারটি চেঞ্জ হয়ে আসবে তখন যে আমরা একটা টমেটো কেটে রেখেছিলাম, তোমরা দুটোও দিতে পারো, আমি এখানে একটাই দিয়েছি। ভালো মতো করে নরম হয়ে আসা অবধি আমি ভেজে নেব। তারপর যে সব রকম আমরা গুঁড়ো মশলা রেখেছিলাম সেটিকে আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে এখানে একটুখানি আমরা জল দিয়ে দিব যাতে আমাদের মশলাটি পুড়ে না যায়। তেল ছেড়ে আসা অবধি এটিকে আমি কুক করে নেব। আমি কী কী গুঁড়ো মশলা নিয়েছি তোমরা দেখে নেবে, আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। তারপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিব। আবার বেশ কিছুক্ষণ ধরে এটিকে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তারপর যখন মশলাটি খুব ভালো মতো করে কষে আসবে তারপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে এটিকে আমরা ফুটতে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। আমাদের ঝোলটি যখন খুব সুন্দর করে ফুটে আসবে তখন আমরা এর মধ্যে আলু বেগুনগুলি যে আমি ভেজে রেখেছিলাম সেগুলি এক এক করে দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যে আমরা মাছগুলি ভেজে রেখেছিলাম বাটা মাছগুলিকে, সেগুলিকে আমরা এক এক করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটিকে আমরা ফুটিয়ে নেব। যখন আমাদের ঝোলটি খুব সুন্দর করে ফুটে আসবে তারপর যে আমরা বড়িগুলিকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলিকে আমরা এক এক করে দিয়ে দেব। দেখবে বন্ধুরা আমাদের একটিও বড়ি ভেঙে যাবে না। তারপর ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা কিছু চেরা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটিকে বেশ কিছুক্ষণ ধরে আমরা কুক হতে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা আমাদের বাটা মাছের আলু বেগুন বড়ি দিয়ে ঝোল কত সুন্দর লাগছে দেখতে। আমাদের ঝোলটি প্রায় কত সুন্দর হয়েই এসছে। দেখো আমাদের একটি বড়িও ভেঙে যায়নি, কত সুন্দর আছে। তারপর আমরা দেখো এর মধ্যে কিছু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটিকে আবার বেশ কিছুক্ষণ ধরে কুক করে নেব।
তারপর এর মধ্যে আমি এক টেবিল চামচ কি দু টেবিল চামচের মতো আমি ঘি অ্যাড করেছি। এটা অপশনাল, তোমরা অ্যাড করতেও পারো আবার নাও অ্যাড করতে পারো। তোমরা ঘিয়ের বদলে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো। আমি এখানে দিইনি, আমি গরম মশলা আর ঘি দিয়েই করেছি। দেখো বন্ধুরা, আমাদের বাটা মাছের ঝোল আলু বেগুন বড়ি দিয়ে একদম তৈরি। সার্ভ করার জন্য একদম তৈরি আমাদের বাটা মাছের ঝোল আলু বেগুন বড়ি দিয়ে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে বন্ধুরা তোমাদের এই বাটা মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করার অনুরোধ রইল তোমাদের সকলকে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি link আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো বন্ধুরা। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুনত্ব রান্না নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।